সব পরোটাগুলো একদম নরম তুলতুলে হয়েছে। 2-3 দিন পর্যন্ত এরকমই নরম তুলতুলে থাকবে, শক্ত হবে না। Mehek কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম বেলাবেলি মাখামাখি ঝামেলা ছাড়াই খুবই সহজভাবে পরোটা বানিয়ে দেখাবো। আর পরোটাটা হবে একেবারে নরম তুলতুলে সফট, মাত্র 5 মিনিটে বানিয়ে নিতে পারবেন। আসুন তাহলে দেখে নেন আমি কীভাবে পরোটাটা বানাচ্ছি। পরোটা বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি একটা ডিম নিয়েছি, আর কেউ যদি ডিম খেতে না চান তাহলে বাদ দিতে পারেন। হাফ চামচ লবণ, 1 চামচ চিনি, 1 চামচ সাদা তেল, অল্প একটু পানি দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে ফেটে নেব। সব কিছু খুব ভালো করে গুলে নিয়েছি। এখানে আমি ময়দা নিয়েছি, অল্প অল্প ময়দা দিয়ে ভালো করে গুলে নেব। আরও আমি হাফ কাপ মতন পানি দিয়ে দেবো। অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে ভালো করে গুলে নিয়েছি। আর ব্যাটারটা দেখেন এইরকম হবে, খুব বেশি পাতলা হবে না, খুব বেশি ঘন হবে না, এইরকম। পরোটা বানানোর জন্য চুলোতে চাটুটা বসিয়ে দিলাম। চাটুতে দিয়ে দেবো অল্প করে তেল, সামান্য একটু তেল এভাবে ব্রাশ করে নিতে হবে। চাটুটাও ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি এখান থেকে এক হাতা ব্যাটার নিয়ে নিচ্ছি, এইভাবে দিয়ে দিই। হালকা আছে উল্টে পাল্টে পরোটাগুলোকে সেঁকে নিতে হবে। আর ওপর পিঠটা দেখেন হয়ে গেছে, এবার উল্টে দেবো। এইভাবে চেপে চেপে খুব ভালো করে সেঁকে নিতে হবে। একটু তেল লাগিয়ে দিচ্ছি, সামান্য তেলেই পরোটাটা হয়ে যায়।
এই পিঠটাতে একটু তেল লাগিয়ে এই পরোটাটা হয়ে গেছে, উঠিয়ে নেব। আমার পরোটা ভাজতে ভাজতে মেয়েকে চা করা হয়ে গেছে। সব পরোটাগুলো ভালো করে সেঁকে নিয়েছে। পরোটাগুলো দেখেন কত সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে আর একেবারে নরম তুলতুলে। এই যে সব পরোটাগুলো একদম নরম তুলতুলে হয়েছে। 2-3 দিন পর্যন্ত এরকমই নরম তুলতুলে থাকবে, শক্ত হবে না। কতটা সফট হয়েছে। আর মেহেক চাটাও দেখেন কত সুন্দর করেছে, কালারটা কত সুন্দর। এই পরোটাটা গরম গরম চায়ের সঙ্গে খেতে দারুণ লাগে।